ফাইনালি সোনার হরিণটা পেয়ে গেলাম। Thank you so much guys এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আপনাদের কারণে আজকে আমি ফেসবুক থেকে মনিটাইজেশন পাইছি। তো সব ক্রেডিট আপনাদের উপরে যায়, কারণ আপনারা যদি আমার ভিডিও না দেখতেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট না করতেন, মনিটাইজেশনটা আমি কখনোই পাইতাম না। সেকেন্ডলি, আমি আর এই মনিটাইজেশনের পিছনে অনেকের অবদান আছে, সবচাইতে বেশি অবদান যার আছে সেটা আমাকে বলতেই হবে। হ্যাঁ, প্রতিটা মানুষের পিছনে তার বাবা মার, তার ফ্যামিলির অবদান থাকে, আমারও আছে। বাট ফ্যামিলিরও বাইরে যায় যদি কারো অবদান সবচাইতে বেশি থাকে সেটা হলো আমার চাচাতো ভাই, ওয়ান অ্যান্ড অনলি সোহেল ভাই। সোহেল ভাই বেসিক্যালি প্রবাসে থাকে, সৌদি আরব থাকে। সোহেল আমার কোনো বড় ভাই নাই, সোহেলকে আমি ছোটোবেলা থেকে আমার নিজের বড় ভাইয়ের মতন দেখি, আর ও আমাকে ছোট ভাইয়ের মতন দেখে। That's why আমার কোনো ভুল হইলে আমাকে অবশ্যই সবসময় সেই ভুলের সমাধান করে, শাসন করে। ইনফ্যাক্ট আমি যদি কোনো ভালো কাজ করি তাহলেও সবসময় আমাকে সাপোর্ট করে। তো এবার কি হয়েছে, আমি ভিডিও মেক করা বন্ধ করেছিলাম, কেননা আমি ভিডিও মেক করি দু হাজার ষোলো থেকে। তো এতদিন ভিডিও বানানোর পরেও মনিটাইজেশন পাই নাই, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, কোনো জায়গা থেকে মনিটাইজেশন পাই নাই। টোটালি আমি হতাশ। তো আমি হতাশ ছিলাম, that's why আমি ভিডিও মেক করা বন্ধ করেছিলাম। বাট আমার চাচাতো ভাই সোহেল আমাকে ইনফ্লুয়েন্স করে যে তুই কেন ভিডিও মেক করবি না, সবাই যদি মনিটাইজেশন পায় তুইও মনিটাইজেশন পাবি, তোর কী লাগবে, টাকা লাগবে, প্রোডাক্ট লাগবে, ক্যামেরা লাগবে, গিম্বল লাগবে, যা লাগবে আমাকে বলবে, আমি কিনে দেবো। তো বেসিক্যালি এইভাবেই সোহেল আমাকে ইনফ্লুয়েন্স করে ভিডিও মেক করার জন্য। ওর কথা শুনে আমি এই দেড় মাস ভিডিও বানাচ্ছি। আমি আট বছর ভিডিও বানাচ্ছি, তার ভিতরে আমি কখনোই মনিটাইজেশন পাই নাই। বাট ওর কথা শোনার পর আমি এই দেড় মাস ভিডিও বানাই আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি মনিটাইজেশন পেয়ে গেছি। আমার ইনস্ট্রিম সেট আপ চলে আসছে অলরেডি, আমি সেট আপ দিয়ে দিছি, ইন রিভিউতেও রয়েছে। আমি ওটা নিয়ে আপনাদের একটা ভিডিও বানাই দেবো, কীভাবে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দেয়, প্রপার একটা ভিডিও বানাই দেবো। ইন রিভিউতে থাকলে আপনারা কী করবেন, অল সমাধান দিয়ে আমি আপনাদের একটা মেক ভিডিও মেক করে দেবো। তো <clears throat> এই আট বছরে আমি কিন্তু অনেক কিছু শিখছি। এই আট বছর আপনি ফেসবুক বলেন, ইউটিউব থেকে বলেন, আমি অনেক ভুল করছি, অনেক ভুলের সমাধান করছি। এই সমাধান করার মাঝে মাঝে আমি অনেক কিছু শিখে ফেলছি। তো আমি চাই যে সকল ভাই ব্রাদার আমার মতন এতদিন কষ্ট করছেন, ভাই সাচ আট বছর, আপনারা বুঝতে পারছেন, ষোলো সালে সালমান সালমান মুক্তাদির মনিটাইজেশন করছে, ও একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে। আর সেই গানে তৌহিদ আফ্রিদি, সালমান মুক্তাদির যে গানে ভিডিও বানাইছে, সেই গানে আমিও ভিডিও মেক করছি। আর এস ফাহিম চৌধুরী, এদের সাথে আমি ভিডিও মেক করছি। আমি সেকেন্ডলি যখন দু হাজার বাইশ সালে আবার ভিডিও মেক করা শুরু করছি, আজাইরা পাবলিক, ওমর অন ফায়ার, এদের সাথে আমি আবার একসাথে ভিডিও মেক করা শুরু করছি, ফানি ভিডিও। আপনারা চাইলে আমার পেজ টেজ সব ঘুরে দেখতে পারেন। আমি ফার্স্ট অফ অল বানাইতাম মিউজিক ভিডিও, সেকেন্ডলি আমি বানাইতাম ফানি ভিডিও, তারপর রোস্টিং ভিডিও, রিয়াকশন ভিডিও, সব ধরনের ভিডিও গাইড দেখছি ভাই। কোনো ভিডিওতে কোনো কাজ করে না যদি আপনি না জানেন, যদি আপনার ট্রিক্স অ্যান্ড টিপস না জানা থাকে, আপনার ভিডিও শুধু বানাইলে হবে না। আপনার পলিসি গাইডলাইন জানতে হবে, আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে, পার্টনার মনিটাইজেশন পলিসি আছে, এগুলো জানতে হবে। এগুলো যদি না জানেন আপনি বুঝবেন কীভাবে যে আপনার পেজে বা আপনার প্রোফাইলে বা আপনার চ্যানেলে কী প্রবলেম হয়েছে। আর প্রবলেম যদি না হয় আপনি সলভ করতে পারবেন না। তো আমি চাই যারা কিনা আমার মতন এত দিন ধরে কষ্ট করতেছেন বাট সোনার হরিণটা এখনও পাননি, আমি যেহেতু সোনার হরিণ পাইছি অ্যাজ এ ভাই ব্রাদার, আমিও চাই আপনারাও সোনার হরিণটা পান।
তো যারা যারা পান নাই ফটাফট আমাকে ইনবক্স করবেন, আপনাদের যত সমস্যা আছে আমাকে জানাবেন, আমাকে ফলো করে রাখেন অ্যাজ এ ভাই হিসেবে। আমি যতটুকু জানি, আমি যতটুকু জানতে পারছি, শিখতে পারছি, আমি সবটা আপনাদের শেখাবো। যদি বিশ্বাস না হয় আমাকে একবার ফলো করেই দেখেন, আর বিশ্বাস না হলে পরবর্তীতে আমি যদি না দিই তখন আনফলো করে দেন। আর যারা আমাকে চিনেন অ্যাজ এ ভাই ব্রাদার, যাদের আমি আগেও অনেক হেল্প করছি, তারা অবশ্যই কমেন্ট সেকশনে এসে একটু সবাইকে বলে দিন যে আমি আজও হেল্প করি কি না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।